আজকে 11 তারিখে আদেশের জন্য রেখেছিল। আজকে যেহেতু আদেশের জন্য এই ইন the মিন টাইমে এই মামলার বিষয়ে আসামি পক্ষ জেনে যায়, আসামি পক্ষ জেনে যায়, তারা বিভিন্ন সাক্ষীদেরকে ভয়ভীতি হুমকি 200-300 মানুষ তাদের কাছে যে বিভিন্নভাবে তাদেরকে প্রেশার ক্রিয়েট করে আজকে তাদেরকে কোর্টে নিয়ে আসছে এবং তাদের বিরুদ্ধে হলফনামা তৈরি করছে, যা কখনোই এটা আইন বহির্ভূত, কারণ তারা এখনো আসামি হয়নি এবং মামলাটা তার প্রসিডিংই শুরু হয়নি। প্রসিডিং শুরু হওয়ার আগেই এই কোর্টে বিভিন্ন লয়ার বৃন্দ যারা আইন কি আইন প্র্যাকটিস করে জানি না, তারা আইনের কতটুকু, আইনের বিষয় কতটুকু অবহিত যে একটা মামলা রুজু হয়নি, আমরা কেন এই মুহূর্তে তারা এখানে ডিবেট করে হই হুল্লা করেছে। কিন্তু লার্নেড জাজ সে সুন্দর ডিসিশন দিয়েছে, তারা তাদেরকে যা বলার বলেছে, বলার পরে এটা আদেশের জন্য আবার রেখেছে। এখন এরা বলতেছে কেন আমি ইয়েদেরকে আসামি করলাম, রাজ্জাক তার ছেলেকে এবং মামুন হককে, কারণ প্রতিটা ঘটনা তো ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রেস মিডিয়া সব জায়গায় তারা মাজার ভাঙ্গার বিরুদ্ধে কথা বলেছে এবং এই উৎসাহে তার কথিত যে অনুসারীরা, এই অনুসারীরা মাজারগুলি ভেঙেছে। এখানে তারা হুকুমের আসামি, অবশ্যই হুকুমের আসামি, কারণ তাদের ডকুমেন্টস আছে। আমাদের দেশে যে বিভিন্ন রাজনৈতিক দলের নেত্রীদের, নেতাদের, তাদেরকে হুকুমের আসামি হিসাবে হাজার হাজার মামলা হয়েছে, কিন্তু তাদের ওইভাবে তারা বলেও নাই যে তাদেরকে মার্ডার করো বা তাদেরকে হত্যা করো, গুলি করো, কিছু এরকম কোনো ডকুমেন্টসই নেই, তারপরেও তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। আর এরা সরাসরি বলেছে মাজার ভেঙে দাও, গুঁড়িয়ে দেবে। এই জন্য ডকুমেন্টস আছে, প্রমাণ আছে, সেহেতু তারা হুকুম আসামি, অবশ্যই তারা হুকুমের আসামি এবং তাদের বিরুদ্ধেই আমি বলেছি যে তাদের বিরুদ্ধে মামলা হওয়ার সম্পূর্ণ রাইট আছে, 100% রাইট আছে, যেহেতু মামলা করেছে। এখন আবার অর্ডারের জন্য রেখেছে, দেখি অর্ডার কি দেয়। ইনশাল্লাহ ভালো কিছু হবে এবং আমরা ন্যায় বিচার পাবো। যেহেতু যে মাজারগুলি আমি আমার।